ধামে আগত সকল মাতৃমণ্ডলী, সকল ভক্ত মণ্ডলী, সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। আজকে রাস লীলা, রাস পূর্ণিমা আজকে, সেই উপলক্ষেই রাসলীলা। আমরা আগে একটু মঙ্গল আচরণ করে দিই। নীলোৎপলদল শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। নবীনং নীরদ শ্যামং নীলেন্দীবরলোচনং যশোদানন্দনং নৌমি কৃষ্ণ গোপাল রূপিণং। নমঃ পঙ্কজনাভায় নমঃ পঙ্কজমালিনে নমঃ পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজাগ্রহে। নমঃ পরমকল্যাণ নমঃ পরমমঙ্গল বাসুদেবায় শান্তায় যদুনাং পতয়ে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে কৃষ্ণচন্দ্রায় পরমানন্দ বর্ধনম গোপেশ গোপিকা কান্ত শ্রী রাধিকা প্রাণ বল্লভ। শ্রী চৈতন্যং মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মাহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রী গুরু শ্রী যুতপদকমলং শ্রী গুরু বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং ত্বং শচীসুতং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামিনী স্নিগ্ধচেতঃ সুপ্রণীত বাঙ্গিনামচলসাদ্ভুতং প্রভুপাদবত প্রাণনৌমি ভক্তি চারুপদম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্য দেশতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ইতি নামিনে। শ্রী বার্ষভানবী দেবী দয়িতায় কৃপাতয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞানদায়িনে প্রভবে নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। কৃষ্ণবর্ণং তৃষা কৃষ্ণং সঙ্গপঙ্গাস্ত্রপার্ষদম যজ্ঞৈ সংকীর্তনৈঃ প্রাহুর্যজন্তে সুমেধসা। অনার্পিত চরিং চিরাৎ করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িতুম উন্নত উজ্জ্বলৌ রসং স্বভক্তি শ্রিয়ং হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দেশিতঃ সদা হৃদয় কন্দরে স্ফুটতু বা শচীনন্দনঃ। নিতাই গৌর প্রেমানন্দ বলো হরি হরি বল। ঠিক আছে, আজকে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা প্রত্যেক জিনিসেরই একটা উৎস থাকে, সূচনা থাকে, তারপরে সেটা পূর্ণ আনন্দতে মানে প্রবর্তিত হয়। রাস পূর্ণিমার শুরু হয় আপনার বস্ত্রহরণ লীলার পর থেকে। ব্রজের গোপিনীরা যারা চিন্ময় অপ্রাকৃত স্বরূপে বৃন্দাবন ধামেতে লীলা করতে এসেছিলেন, তাদের প্রত্যেকের মনের ভিতরে একটি বাসনা ছিল যে ভগবান শ্রীকৃষ্ণকে কি করে পতিরূপে পাওয়া যায়। তারা কিন্তু এটা জেনেই এসছেন অপ্রাকৃত ধাম থেকে যে তিনি হচ্ছেন পরম পতি। কাজে পরম পতিকে মানে গৃহ সংসার করবার পতি নয়, পতি রূপে পাওয়া যায় মানে পরম পতি রূপে। আর পরম পতিরূপে কৃষ্ণকে পাওয়ার অধিকার প্রত্যেকের আছে, শুধু গোপিনীদেরই নয়, প্রত্যেকের আছে, তোমারও আছে, প্রত্যেকের আছে। আমরা যে সেবা করি, আমরা জড়জাগতিক পতিকে সেবা করে থাকি, যিনি নিত্য নয়।
কাজে জড়জাগতিক পতিকে সাংসারিক সেবা দিয়েও কিন্তু আমাদের একটা পরম সেবা আছে, সেটা হচ্ছে পরম স্বামীকে সেবা দেওয়া, কৃষ্ণকে সেবা দেওয়া। নইলে এই মানব জীবন ব্যর্থ হয়ে যায়। গোপিনীরা প্রত্যেক দিন কি করতেন? এক মাস ধরে কাত্যায়নী ব্রত তারা পালন করতেন। কাত্যায়নী ব্রত খুব কঠিন ব্রত, নির্জলা উপবাস করে সারাদিন থাকতে হয়। তারপরে যমুনায় স্নান করে কাত্যায়নী বালুকার দ্বারা যমুনার কিনারে শ্রীকৃষ্ণের মূর্তি গঠন করে তাকে পূজা করে তারা ব্রতকে ভঙ্গ করতেন। এইরকম ভাবে তারা 29 দিন ধরে ব্রত পালন করছে। আর প্রত্যেক দিন কাত্যায়নী দেবীকে বলছেন, কাত্যায়নী মহামাহে মহাযোগী নদীশ্বরী নন্দ গৌভূষিতম পতিং মে কুরুতে নমঃ। নন্দের যে পুত্র তাকে আমাদের পতি করে দিন। এই করে কাত্যায়নী দেবীকে তারা ওই মূর্তি করে পূজা করতেন, তারপরে তারা ভঙ্গ করতেন। এইরকম ভাবে এক মাস ধরে করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ তার ইচ্ছে হলো জানবার যে এরা যে ব্রতটা পালন করেছে, আমাকে পরম প্রতিরূপে পেতে চায়, এরা কি শুদ্ধাচারে ব্রতটা পালন করেছে? ব্রতটা করলে তো শুদ্ধাচারে করা উচিত, আমরা পারি না করতে। গোপিনীরা কি শুদ্ধাচারে করেছে আমি ওদের পরীক্ষা করব। তো ভগবান একবার পরীক্ষা করবার জন্য নিজে গেছেন। ভগবান জানতেন তারা কি করে, প্রত্যেক দিনের কি রুটিনটা তাদের সেটা জানতে পারে। কেউ যাতে ভবিষ্যতে কৃষ্ণকে কিছু না বলতে পারে সেই জন্য তিনি একজন সাক্ষী স্বরূপ একজন বয়স্ক বৈষ্ণবকে সঙ্গে নিয়ে গেছিলেন। আমি যদি অন্যায় কিছু করি আপনি সাক্ষী থাকবেন।
কৃষ্ণ ওখানে গিয়ে দেখছেন যে যমুনাতে সমস্ত ব্রজ নারীরা তারা বস্ত্র বা মানে ভূমিতে ত্যাগ করে তারা ওখানে স্নান করছেন, জলকেলি করছেন এবং নিজেরা নিজেরা নানা রকম কথা বলছেন। কৃষ্ণ তখন, তারা এত মত্ত ছিল, তারা বলছিল কিন্তু সকলে কৃষ্ণের কথাই, এত মত্ত ছিল কৃষ্ণের কথায় যে তাদের বস্ত্র কে ওখান থেকে সরিয়ে নিল টেরও পায়নি কেউ। কৃষ্ণ এই সুযোগে বস্ত্রগুলো নিয়ে গাছের উপরে গিয়ে ফেলে। হঠাৎ তাদের এবার পাড়ে আসতে হবে। এবার হঠাৎ তাকিয়ে দেখে বস্ত্রগুলো নেই। বস্ত্রগুলো কে নিয়ে গেল? দেখছে বস্ত্রগুলো ঝুলানো আছে। ওদের ধারণা হলো এত দুষ্টু এই জগতে কেউ হতে পারে না, সেই পরমেশ্বর ভগবান, সে কানহা, সে কৃষ্ণই হবে। তাকিয়ে কৃষ্ণকে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে তারা বলছে আমাদের বস্ত্র তুমি দিয়ে দাও। তুমি কেন দিও? কৃষ্ণের তখন কত বয়স হবে? খুব অল্প, 7 বছরে তো কৃষ্ণ গিরিধারী পর্বত ধারণ করেছিলেন। 7 বছর একটা বালক কিরকম হয় দেখুন। হ্যাঁ, আর এটা বস্ত্রহরণ লীলা হয়েছিল, ধরুন 6 বছরে হয়েছিল। 6 বছরে একটা বালকের কি হয়? সবে মাত্র ব্রেনটা ফাংশন করতে শুরু করে। সে কৃষ্ণ বলছেন না, তোমরা এই বস্ত্র পাবে না। বলে কেন, আমরা কি অন্যায় করলাম? বলে তোমাদের এই ব্রত পূর্ণ হয়। কেন? আমরা নিষ্ঠার সঙ্গে ব্রত করছি, এক মাস ধরে কাত্যায়নী দেবীর পূজা করছি, আমরা নির্জলা উপবাস করছি, আমাদের ব্রত কেন অপূর্ণ কেন হবে? কৃষ্ণ মানে কারণ দেখাচ্ছে, বলছে তোমরা ঘোর অপরাধ করেছো, তোমাদের আবার 30 দিন ব্রত পালন করতে হবে। অন্যায় করলে আবার 30 দিন।
ব্রতের এইরকমই নয়, অনেক গুরুদেবরা এইরকম ভাবেই বিধান দেন, তুমি ব্রত পালন করোনি ঠিক মতো, যা তোমার আরো 30 দিন ব্রত পালন করো। কি কি কারণে আমাদের হয়েছে, কি অন্যায় আমরা করলাম? বলে তোমরা জানো না, মা যমুনা দেবী হাজার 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 মুনি ঋষিরা, এই ব্রজবাসীরা, এরা সব যমুনার জলের উপরে নির্ভরশীল। এরা যমুনার জল পান করে, যমুনার জল দিয়ে রান্না করে, যমুনার জল দিয়ে স্নান করে, যমুনাই তাদের প্রাণ। আর সেই যমুনা এত পবিত্র, সেই পবিত্র যমুনাকে তোমরা অশুদ্ধ করে দিয়েছ। বিবস্ত্র হয়ে যমুনায় তোমরা, কাজে তোমাদের এই অপরাধের জন্য তোমাদের শাস্তি পেতে হবে, আবার তোমাদের ব্রত করতে হবে। কৃষ্ণ যখন অনেক যুক্তি দেখলেন, কৃষ্ণ যখন অনেক যুক্তি দিয়ে বোঝালেন ওদের, ওদের ভুলটা বোঝাবার চেষ্টা করছেন, গোপিনীরাও কম যায় না। গোপিনীরা বলছেন, তুমি বলছো আমরা অপরাধ করেছি, অপরাধ করেছি তো কার জন্য করেছি? তুমি বলছো যে আমরা ব্রতের সময় যমুনায় আমরা নিজেরা শুধু কথা বলছিলাম, নিজেরা নিজেরা, কার জন্য কথা বলছিলাম সেটা তুমি শোনোনি? আমরা কাত্যায়নী ব্রত, কাত্যায়নী দেবীর মূর্তি গঠন করে আমরা পূজা করে কাকে প্রতিরূপে পেতে চেয়েছি তুমি সেটা শোনোনি? আমরা যা করে থাকি, গোপিনীরা ওই একটা যুক্তি দিচ্ছে, আমরা যা কিছু করেছি সব তোমার জন্য করেছি, আমার জন্য নয়, আমার সন্তানদের জন্য নয়, কারোর জন্য নয়, শুধু তোমার জন্য করেছি। তখন কৃষ্ণ গোপিনীদের কাছে হার মেনে গেলেন, এই যুক্তির কাছে আর কিছু নেই। হার মেনে বললেন, তোমাদের অভীষ্ট পূরণ হবে।
তোমাদের মনোবাঞ্ছা যে তোমরা আমার সঙ্গে একত্রিত হয়ে মিলিত হয়ে তোমরা রাস করবে, স্বামী রূপে আমাকে, এই মনোবাঞ্ছা তোমাদের পূর্ণ হবে। বসন্তকালে এই লীলাটা হয়েছিল, বস্ত্রহরণ লীলা। ভগবান তখন কৃপা করে তাদের বস্ত্রগুলো ফেরত দিয়ে দিলেন, তাদের কোনো অপরাধ ধরলেন না। যুক্তি দিয়ে বোঝাতে হবে তুমি কেন এই কাজটা করলে, তুমি চুরিটা করেছো, তোমাকে দণ্ড পেতে হবে, কিন্তু তুমি যদি যুক্তি দিয়ে বোঝাতে পারো যে আমার একটা পয়সা ছিল না, কি করব আমি, গোপালের কাছে আমি কি করে খালি হাতে যাব আমি, সেই জন্য এই মাসিমার মানে গাছ থেকে আমি একটা পেয়ারা পেরে দিয়েছি। তাই যুক্তি দিয়ে তুমি যখন বোঝালে তখন তোমার দণ্ডটা অপরাধ মুক্ত হয়ে গেল। তোমাকে তোমার যুক্তিটা সঠিক হতে হবে, তাহলে তুমি রেহাই পাবে। সেটা যদি তোমার নিজের কারণে হয় তাহলে তুমি দণ্ড থেকে রেহাই পাবে না। তোমার নিজের সুখের জন্য যদি হয়, তুমি গোপালকে পেয়ারাটা দিলে, হ্যাঁ, তোমার ছেলে বা মেয়ে পরীক্ষায় যাতে পাশ করে যায়, সেই জন্য দিলে, সেই যুক্তি দিলে তোমার দণ্ড কিন্তু মাফ হবে না। কিন্তু ভগবানের জন্য তুমি অপরাধ করেছো, সেই যুক্তি দিলে তোমার অপরাধ খণ্ডন হয়ে যাবে। ভগবান গোপিনীদের সমস্ত অপরাধ ক্ষমা করে দিলেন। ক্ষমা করে দিয়ে তিনি ঘোষণা করে দিলেন, সামনের শরৎকালতে, শরৎ রজনীতে, পূর্ণ মানে রজনীর সময়, মানে যখন পূর্ণিমা রাত্রিতে আমি তোমাদের সঙ্গে মিলিত হব। সেই ভগবান সেই বংশী বটেই সেই দিনটা যখন এলো, ভগবান সেই শরৎ উৎফুল্ল মল্লিকা, সমস্ত ফুল দেখে, গন্ধ দেখে, যোগমায়া দেবী যা কিছু ভগবান লীলা করেছেন, যোগমায়াম উপাশ্রিতা, যোগমায়াকে অবলম্বন করে তিনি করেছেন। যোগমায়া সব রচনা করেছেন। কিরকম ভাবে রচনা করেছেন তিনি? যেরকম ভাবে থিয়েটারে স্টেজ রচনা করা হয়, সেরকম যোগমায়া রচনা করেছেন যে ভগবান সহস্র গোপিনীদের সঙ্গে নৃত্য করবেন, তাদের আনন্দ দেবেন, কিন্তু কেউ কাউকে দেখতে পাবে না। সে মনে করবে সে বোধহয় একাই কৃষ্ণকে নিয়ে ওখানে আছে। এইরকম ভাবে যোগমায়া দেবী সম্পূর্ণ রাসটাকে রচনা করেছেন। তো ভগবান সেই শরৎ উৎফুল্ল মল্লিকা ওই দেখে ভগবানের সেই ভাব এলো, রাস রচনা করবার ভাব এলো। তখন বংশী বটে তিনি আপনার বংশী বাদন শুরু করলেন। এরকম ভাবে বাঁশিটা বাজিয়েছিল কৃষ্ণপদ, বাঁশি আনুনি, একটু বাজাও বাঁশিটা। আচ্ছা ঠিক আছে। ভগবান বংশী বাজিয়েছেন, এমন সময় ওই বংশীর বদন শুনে, বংশীর আওয়াজ ধ্বনি শুনে, বংশীর আওয়াজের মধ্য দিয়ে ভগবান কি ভাষা বলেছেন সেটা সকলে তো বুঝতে পারেনি। যেই কজন গোপিনীরা তাদের কৃষ্ণের কাছে সঙ্গে মিলনের দুর্বার আকাঙ্ক্ষা ছিল, তপস্যা, কঠোর তপস্যা করেছিলেন, তাদেরই কানেতে ভগবানের কথা পৌঁছেছে, অন্যের কানে নয়। যারা অহংকারী, ভাগবতে বলছে, যারা অহংকারী, যারা অভিমানী, তারা কিন্তু কৃষ্ণের এই বাঁশির আওয়াজটা ঠিক মতো শুনতে পায়নি। সেই জন্য তাদের কোনো দেহের বিকার হয় না। কিন্তু কৃষ্ণের প্রিয় যারা গোপিনীরা, তারা বংশীর আওয়াজ শুনেই, তার ভাষা বুঝতে পেরেই যে যেই জায়গায় যেমন অবস্থায় ছিলেন সেই অবস্থাতে ছুটে সেই বংশী বটে চলে এসেছে। কারো সঠিকভাবে জামা কাপড় পরা ছিল না, গৃহেতে অনেকে যেমন এখন ম্যাক্সি পরে থাকে, কারো সায়া পরা আছে, দড়িটা ভালো করে আটকানো নেই, কারো দুলটা এক কানে লেগেছে আর এক কানে দুল নেই, চুলটা বাইরে বেরোতে গেলে পরে চুল আঁচড়াতে হয়, চুল আঁচড়ানো নেই, যে যেরকম অবস্থায় ছিলেন, যখন রাসলীলা হয় তখন কিন্তু আপনার অনেক গোপিনীদের বিবাহ হয়ে গেছিল, অনেকের আবার সন্তানাদি হয়ে গেছিল। তারা স্বামীকে, তার পুত্রদের ত্যাগ করে কৃষ্ণের আহ্বান শুনে ছুটে চলেছে। গভীর বন দিয়ে এসে কাঁটা সেই পথে তারা চিন্তা করছে না যে গভীর পথে যাওয়াটা একা একা উচিত নয়, সব ভুলে গেছে, শুধু ওই বাঁশি আর সেই কৃষ্ণের কথা মনে পড়ছে। তারা ছুটে ছুটে যাচ্ছে, ছুটে কেউ কাউকে দেখতে পায়নি। একজন ছুটে যাচ্ছে, তার আওয়াজটা পর্যন্ত আরেকজনের কানে যায়নি। এমন ভাবে যোগমায়া দেবী রচনা করেছিলেন। সকলে ভাবছে আমি ফার্স্ট, আমি সবচেয়ে আগে ওখানে গিয়ে পৌঁছলাম। তো ভগবান তাদের সকলকে দেখে চট্ট বললে, কি হয়েছে তোমাদের? তোমরা এরকম দৌড়ে এরকম গভীর জঙ্গলে রাত্রিবেলা চলে এলে? এই কথা শুনে তোমরা কেন এলে এখানে? শুনে সকলে খুব আশ্চর্য হয়ে গেছে। যার জন্য এলাম সে আমাদের এরকম বিরূপ কথা বলছে, আমাদের কোথায় প্রশংসা করবে না বলে তার প্রতিকূল কথা বলছে। বললেন, তোমরা যে এসছো রাত্রিবেলা, তোমরা কারো অনুমতি নিয়ে এসছো? তোমরা না গৃহের বধূ, তোমরা তো তোমাদের কর্তব্য কর্ম করছিলে, তাহলে এলে কেন? স্বামী পুত্র তাদের ত্যাগ করে তোমরা এলে কেন? তোমরা কি জানো যে তোমাদের স্বামীরা তোমাদের খুঁজবার জন্য জঙ্গলে বেরিয়ে পড়েছে? এরকম নানা রকম কথা ওদের বোঝাচ্ছে। গোপিনীদের ভালো লাগছে না এই সমস্ত কথা শুনতে। যার কাছে এসছি তার থেকে প্রশংসার কথা শুনতেই ভালো লাগে। তখন ভাগবতের ভিতরে ব্যাখ্যা করছে, গোপিনীরা এত রেগে যাচ্ছে, ভিতরে ভিতরে এত অভিমান হচ্ছে যে তারা বাঘ যেমন ভাবে পা দিয়ে শিকারীর কাছে যাওয়ার জন্য পা হ্যাঁচড়ায়, সেই রকম ভাবে গোপিনীরা বৃদ্ধা অঙ্গুলি পায়ে দিয়ে আপনার মাটিকে কামড়াচ্ছে, আঁচড়াচ্ছে। ভগবান দেখতে পেয়েছেন যে এরা পছন্দ করছে। এইখানেও ভগবান অনেক প্রশ্ন রেখেছেন তাদের কাছে। ভগবান বোঝাচ্ছেন যে তোমরা ঠিক করনি এটা। গোপিনীরা ছাড়বার পাত্রী তো নয়, গোপিনীরাও ভগবান যদি 10টা যুক্তি দিয়ে থাকে তাদের আসবার কারণ, গোপিনীরা 11টা যুক্তি দিয়ে কৃষ্ণকে হারিয়ে দিয়েছিলেন। তখনই ভগবান তাদের উপরে প্রীত হয়ে তাদের সঙ্গে রাস করবার জন্য তিনি মান্যতা দিলেন। এবার রাস শুরু হলো। ভগবান সহস্র গোপীর সঙ্গে সহস্র কৃষ্ণ হয়ে, একই কৃষ্ণ সহস্র হয়ে তিনি সমস্ত গোপীকে আনন্দ দিচ্ছেন। এমন সময় গোপিনীদের ভিতরে অহংকার ঢুকে গেল, অভিমান ঢুকে গেল যে এই রজনীতে যিনি পরমেশ্বর তিনি আমাদের স্পর্শ করে আমাদের সঙ্গে রাস করছেন। এইরকম বোধহয় স্বর্গের পরীরা, স্বর্গের দেবতারা কেউ এই সম্মান পায় না। আমরা সবচেয়ে ভাগ্যবতী। যেই মাত্র এইরকম মনে হয়েছে, অমনি কৃষ্ণ ভাবলেন যে এদের অহংকার অভিমান এসে গেছে, এরা আমাকে পরমেশ্বর ভগবান বলে জানে না যে তা নয়, আমাকে জানে, কিন্তু এদের জানার ভিতরেও কিছু আপনার মানে বাকি আছে, যেটা যে আমি কিন্তু সকলের ভগবান, আমি কিন্তু একা কারো নই, আমি কিন্তু একটা পিঁপড়েরও ভগবান, আমি কিন্তু দৈত্য দানব তাদেরও ভগবান, আমি তাদেরও সৃষ্টিকর্তা, আমি তাদেরও পালনকর্তা। কাজে কেউ যদি মনে করে, হ্যাঁ, বাড়িতে সাধারণত যারাই গোপাল রাখে সেই সব মায়েরা মেয়েরা সবসময় মনে করে আমার গোপালকে আমি যেরকম ভালোবাসি আর কেউ এরকম ভালোবাসে না। আমার গোপাল সবচেয়ে সুন্দর। আপনি হাজারো গোপাল রাখুন, এ তো মূর্তি, হাজারো গোপাল রাখুন, দেখবেন যে যার গোপালকে ঠিক চিনে নেবে।
কারণ এত আপন করে নেয় যারা গোপাল সেবা করে। ভগবান তখন ঠিক করলেন এদের শিক্ষা দিতে হবে, সেই জন্য তিনি তাদের মুহূর্তের ভিতরে ত্যাগ করে তিনি অন্তর্ধান করলেন। তারপর অন্তর্ধান করলে তাদের, আমাদের বেশি সময় নেই, জাস্ট আমি টাচ করে করে যাচ্ছি। অন্তর্ধান করলেন, গোপিনীরা কাঁদতে কাঁদতে কৃষ্ণকে খুঁজতে আরম্ভ করলেন। জঙ্গলের ভিতরে গিয়ে, বনের ভিতরে গিয়ে কৃষ্ণকে খুঁজছে, কৃষ্ণের পদচিহ্ন কোথায় পায়, সে কোন দিকে গেছে বুঝতে পারছেন না। বহু দূরে ঘুরে তারা কৃষ্ণের পদচিহ্ন দেখতে পেলেন। আবার দেখতে পেলেন যে দুটো দুটো পায়ের চিহ্ন দেখতে পেলেন। তার যে চিহ্নগুলো দেখলেন, বলেন কৃষ্ণ তাহলে এখান দিয়ে পাস করে গেছে। আবার কিছু দূর গিয়ে দেখছেন যে কৃষ্ণেরই পা দুটো ঠিক আছে, কিন্তু অনেকটা গভীর হয়ে গেছে। তারপরে কৃষ্ণ বোধহয় কাউকে কোলে কোলে করে নিয়েছিলেন, কাঁধে নিয়েছিলেন, অনেক, অন্তত 50 কিলো ওজন পড়েছে। হ্যাঁ, পড়ে একবারে 1 কিলো 2 কিলো নয়, 50 কিলো হবে। হ্যাঁ, তা পদচিহ্নটার গভীরতা দেখে তাই অনুমান করলেন তারা, বললেন তাহলে বোধ হয় ভগবানের কোথায় আমাদের পছন্দ হয়নি, সেই জন্য রাধারানীকে নিয়ে একা চলে এসেছে গোবিন্দা। এরকম অনুমান করলেন। কিন্তু কিছুক্ষণ পরে আবার দেখছেন কোনো পদচিহ্ন নেই। তখন কৃষ্ণকে না পেয়ে তারা এসে চলে এলেন, যমুনার তীরে এলেন। যমুনার তীরে এসে সমস্ত কৃষ্ণ লীলা তারা একজন আরেকজনকে ব্যাখ্যা করতে আরম্ভ করলেন কৃষ্ণের কথা। দারুণ বিরহ জ্বালায় সকলে ভুগছে, কিন্তু বিরহ জ্বালায় প্রেমে কেউ যদি আপনার যদি সাড়া না পায়, তাহলে ওই বিরহ জ্বালায় জড়জগতে কি হয়, জড়জগতের সঙ্গে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায় মুহূর্তের ভিতরে। তোমাকে আর কোনোদিনও আমি ফোন করবো না, তোমার সঙ্গে কোনোদিনও দেখা করবো না, তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন।